বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সো আজকের ভূমি ও অধিদপ্তর নিয়োগ পরীক্ষার দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। ইতিপূর্বে আমি পর্ব এক আলোচনা করছি, যারা দেখেননি অবশ্যই পর্ব একটা দেখে আসবেন। সো ভিডিওর টপিকস হচ্ছে ভূমি অধিদপ্তর নিয়োগ পরীক্ষা দু হাজার চব্বিশ প্রস্তুতি প্যাটার্ন, ইংরেজি পঁচিশ মার্ক। আমি গত পর্বে বাংলা পঁচিশ মার্ক এবং ইন টোটাল মোট পরীক্ষাটা কত হবে সকল পদের জন্য সেটা নিয়ে আলোচনা করছি, অবশ্যই সেটা আপনারা দেখে আসবেন। আজকে হচ্ছে কি ইংরেজি পঁচিশ মার্কের যে আইটেমগুলো আসবে, টপিকগুলো আসবে সেগুলো নিয়ে আলোচনা করব। সো অবশ্যই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আমাদের এই যে ভূমি অধিদপ্তর নিয়োগ পরীক্ষাটি হবে, তারিখটা প্রকাশ করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট শিওর না, কারণ দেশের অবস্থা সামান্য একটু খারাপের কারণে পরীক্ষাটা ছাব্বিশে জুলাই হওয়ার কথা ছিল, সেটা ষোলোই আগস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, যারা ভূমি অধিদপ্তর নিয়োগ পরীক্ষায় সার্কুলারটির আবেদন ফর্ম পূরণ করছেন তাদের পরীক্ষা অতি তাড়াতাড়ি। সো আজকে ইংরেজি নিয়ে আলোচনা করব। সো এখানে ইংরেজি কোন কোন টপিকস আসবে সেটা নিয়ে আলোচনা করব, সামারাইজ করার চেষ্টা করব। সো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সো এক নম্বরে আপনাদের যেটা আসবে, মানে আসতে পারে সম্ভবত, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি না, কারণ এখানে মোট টপিকস হবে পাঁচটি, মোট টপিকস পাঁচটি আর মার্ক হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ মার্ক। ঠিক আছে, বুঝতে পারছেন আপনারা বিষয়টা। সো প্রথমে থাকতে পারে রাইট ফাইভ সেন্টেন্স, আপনার যে কোনো একটা টপিক দিয়ে দিতে, অফিস অ্যাসিস্ট্যান্ট, স্মার্ট বাংলাদেশ, বঙ্গবন্ধু, যে কোনো একটা টপিকস দিয়ে সেটা বলবে যে ফাইভ সেন্টেন্স লিখতে হবে, সেটা সম্পর্কে আপনার ফাইভ সেন্টেন্স লিখতে হবে। এক নম্বরে আপনার এটা দিবে, এটা হচ্ছে পাঁচ মার্ক, এটা থাকলে হচ্ছে পাঁচ মার্ক, ঠিক আছে। দুই নম্বরে আসতে পারে রাইট the Bengal meaning, তার মানে আপনার যে কোনো একটা ওয়ার্ড দিয়ে দেবে সেটার বাংলা মানে লিখতে হবে। হতে পারে এরকম, তার মানে হচ্ছে ইংরেজি ওয়ার্ড থাকবে সেটা বাংলা লিখতে হবে। অবিডিয়েন্ট মানে হচ্ছে বাধ্য, এরকম দিয়ে দিবে, তার মানে আপনার ইংরেজি ওয়ার্ড দেওয়া থাকবে সেটার বাংলা অর্থ লিখতে হবে। দুই নম্বরে এটা থাকতে পারে। তিন নম্বরে মানে তিন দাগে আসতে পারে হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, তার মানে আপনার বাংলা একটা সেন্টেন্স দিবে সেটার আপনার ইংলিশে ট্রান্সলেট করতে হবে। সেটা হতে পারে এরকম হতে পারে সততা সর্বোৎকৃষ্ট পন্থা, honesty is the best policy. তারপর থাকতে পারে মানুষ মরণশীল, ম্যান is mortal, তার মানে হচ্ছে কি আপনার বাংলা বাংলা দিয়ে দিবে, সেটার আপনার কি লিখতে হবে, ইংলিশ লিখতে হবে। তাহলে এরকম বাংলা লেখা থাকবে আপনার সেটারে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। তাহলে এরকম আপনার থাকতে পারে পাঁচটা, তাহলে পাঁচটায় পাঁচ মার্ক। শব্দ অর্থ কয়টা? পাঁচটা, এরকম পাঁচটায় পাঁচ মার্ক। তাহলে এক দুই তিন, টপিকস তিনটা আপনারা বুঝতে পারছেন।
চার দাগে চার দাগে আসতে পারে ট্রান্সলেট ইনটু বেঙ্গলি, মানে আপনার যে কোনো একটা ইংরেজি দিয়ে দিবে, সেটা আপনার ট্রান্সলেট করতে হবে বাংলায়। থাকতে পারে এরকম Bangladesh is a developing country, Bangladesh একটি উন্নয়নশীল দেশ। আপনার এই সেন্টেন্সটা থাকবে, সেটাকে আপনার বাংলা লিখতে হবে, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। তাহলে চার নাম্বার থাকবে ট্রান্সলেট ইনটু বেঙ্গলি, এর ইংরেজি থাকবে Bangladesh is a developing country, Bangladesh একটি উন্নয়নশীল দেশ। এরকম থাকবে কয়টি? পাঁচটি, সেটা আপনার পাঁচ মার্ক। ঠিক আছে, তাহলে আমরা এক দুই তিন চার চারটা টপিকস জানলাম। এরকমভাবে ধারাবাহিকভাবে টোটাল বারোটা টপিকস নিয়ে আলোচনা করব। এখান থেকে আপনারা মাস্ট বি পাঁচটা টপিকস হান্ড্রেড পার্সেন্ট আসবে, কারণ কি এখানে সকল পদের জন্য, সো এক এক পদের জন্য এক এক প্রকার আইটেমস বা টপিকস তারা উল্লেখ করছে। বিগত বছরের যে প্রশ্নগুলো ছিল সেগুলো অ্যানালাইসিস করে আমি আপনাদের মাঝে টোটাল বারোটি টপিকস আলোচনা করবো। এই বারোটা টপিকস থেকে আপনাদের যে যে পদে পরীক্ষা দেন এখান থেকে ঘুরে ফিরে হান্ড্রেড পার্সেন্ট আসবে। সো আমরা পরবর্তী টপিকসে আলোচনা করি। পাঁচ নাম্বার টপিকসে থাকতে পারে filling the gaps. Filling the gaps মানে আপনার যে কোনো একটা সেন্টেন্স বলে দেবে, সেখানে আপনার আপনি সুইটেবল একটি ওয়ার্ড বসাবেন যে রাইট সেন্টেন্স হয়। সো আপনাদের থাকতে পারে এরকম we should abide dash the lawyer, তাহলে এখানে বাই the lawyer, তাহলে এখানে বাই বসবে। সো এরকমভাবে আপনার এগুলো মুখস্থ রাখতে হবে। সো এটা কি করতে আপনার বিগত বছরের যে প্রশ্নগুলো ফিলিং the gaps এসেছে সেগুলো যদি আপনি অ্যানালাইসিস করে যদি প্রিপারেশন নেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে আপনার কমন চলে আসবে। সো পাঁচ নম্বরে এরকম আসতে পারে filling the gaps, we should abide by the lawyer, এরকমভাবে আরও অনেক আছে যেগুলো আপনার মুখস্থ করতে হবে। ছয় নাম্বার, ছয় দাগে আসতে পারে কারেক্ট the following sentence, তার মানে আপনার এরকম একটা সেন্টেন্স দিবে, টোটাল পাঁচটা সেন্টেন্স থাকবে। আমি কিন্তু বারবার বলতেছি যে টপিকসটা আসবে সেটা পাঁচটা করে আসবে, ছয়টা থাকবে সেখান থেকে আপনার পাঁচটা লিখতে হবে এরকম। এখানে দেখুন কারেক্ট the following sentence, তার মানে হচ্ছে rich is not always happy, এটাকে আপনার কারেক্ট করে লিখতে হবে। তাহলে rich is not always happy এটা কারেক্ট করে সুন্দর মতো আপনার লিখতে হবে। তাহলে এখানে কারেক্ট হবে the rich are not always happy, এটাই হচ্ছে কি কারেক্ট সেন্টেন্স। এরকমভাবে আপনার টোটাল কয়টা থাকতে পাঁচটা আপনার লিখতে হবে। তাহলে ছয় নাম্বার হচ্ছে কি কারেক্ট the following sentence, আপনার যে কোনো একটা এরকম সেন্টেন্স দিয়ে দেবে সেটা আপনার কারেক্ট করে লিখতে হবে। সাত নাম্বার আসতে পারে অ্যান্সার the following question, তার মানে হচ্ছে কি আপনারা নিচে একটা কোশ্চেন দেবে সেটার আপনার অ্যান্সার দিতে হবে। সো এখানে বলা হয়েছে যে reading is an excellent habit, here reading is a, তার মানে এই যে যে রিডিংটা আছে এই রিডিংটা কি, এটা হচ্ছে কি আপনার সেটা লিখতে হবে। এই রিডিংটা হচ্ছে আপনার জিরান্ড। সেখানে রিডিংটা কি, এই রিডিংটা হচ্ছে জিরান্ড। সো এরকমভাবে আপনার কোশ্চেন করবে, টোটাল পাঁচটা থাকবে, আপনার এটা বুঝে বুঝে লিখতে হবে। সো আরেকটা যদি আমি লিখি what is the noun form of foolish, এই ফুলিশের নাউন শব্দটা কি এটা আপনার বললো, তাহলে কি হবে fool, F double L fool. এইটাই হচ্ছে কি আপনার সাত নাম্বারে এরকমভাবে পাঁচটা থাকতে পারে। সো এরকমভাবে যেগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই প্রিপারেশন নেবেন। আট নাম্বারে আসতে পারে সিনোনিম অ্যান্টোনিম, অনেক সময় দুইটাই আসে সিনোনিম অ্যান্টোনিম অথবা অনলি সিনোনিম দেয়, অ্যান্টোনিমটা দেয় না, ঠিক আছে? সো আমরা দুটোটাই প্রিপারেশন নিব। সিনোনিম মানে সমার্থক শব্দ, অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ। সো এটা আপনারা সবাই জানেন, আপনাদের প্রত্যেকের যে বই আছে সেইখান থেকে সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো মুখস্থ করে নেবেন। আর এগুলো মুখস্থ করলে অবশ্যই ভূমি অধিদপ্তর নিয়োগ পরীক্ষা বিগত বছরের যে সিনোনিম অ্যান্টোনিমগুলো এসেছে সেগুলো আপনারা যদি মুখস্থ রাখতে পারেন তাহলে সেখান থেকে কমন পাঁচটা বেঁধে যাবে। সো অবশ্যই আপনারা সিনোনিম এবং অ্যান্টোনিম দুয়েটাই পরীক্ষাতে আসে। সো এটা আটে এটা নয়, দুয়েটাই পরীক্ষাতে প্রায় আসে সিনোনিম এবং অ্যান্টোনিম। শুধু যে এই নিয়োগ পরীক্ষা ও ভূমি অধিদপ্তর পরীক্ষা বলে কথা না, সকল পরীক্ষা জব পরীক্ষার জন্য এই সিনোনিম এবং অ্যান্টোনিম মুখস্থ রাখা বাধ্যতামূলক। সেখান থেকে অবশ্যই আপনার পাঁচ পাঁচ দশ মার্কের সিনোনিম অ্যান্টোনিম চলে আসবে। সো আপনারা সাত আট এবং নয় নাম্বার কি আসবে সেটা বুঝলেন। দশ নাম্বার দশ নাম্বার আসতে পারে কারেক্ট the spelling. Spelling মানে হচ্ছে যে কোনো একটি শব্দরে উল্টোভাবে লিখবে, সেটাকে আপনার সুন্দর মতো লিখে নিতে হবে। সো এটা আপনারা জানেন কারেক্ট the spelling, এটা অবশ্যই আপনার রাখতে হবে। সাপোজ আমি একটা লিখলাম হচ্ছে play, P L A Y, play, এইরকম একটা শব্দরে আপনার উল্টোভাবে লিখবে। সাপোজ এরকম ভাবে থাকবে, ঠিক আছে? এটা কারেক্ট করে লিখতে হবে। তো যে কোনো একটা শব্দ থাকবে সেটা ভুলভাবে থাকবে, সেটাকে আপনার সুন্দর মতো লিখতে হবে। এগারো নাম্বার, এগারো দাগ, এগারো দাগ চেঞ্জিং সেন্টেন্স। আপনারা অনেকেই জানেন চেঞ্জিং সেন্টেন্স সম্পর্কে আপনাদের ধারণাই আছে। চেঞ্জিং সেন্টেন্স চেঞ্জিং সেন্টেন্স সম্পর্কে আপনাদের সবাই ধারণা আছে। সো এটা ভাবে বিস্তারিত বললাম না। অ্যাফার্মেটিভ থাকে নেগেটিভ করতে হবে, নেগেটিভ থাকতে অ্যাফার্মেটিভ করতে হবে, ইম্পারেটিভ করতে হবে, অপারেটিভ করতে হবে। আচ্ছা, এই চেঞ্জিং সেন্টেন্সটা হিউজ পরিমাণ একটা বড় একটা টপিক। সো এখান থেকে অনলি পাঁচ মার্ক আসবে। আর যেটা হচ্ছে কি, এই চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে অনেক প্রকার টপিকস লুকানো আছে যেগুলো আপনারা জানেন। তারপর হচ্ছে বারো নাম্বার সম্পর্কে আপনারা সবাই জানেন। সো আপনারা যখন প্যাসিভ থেকে বললো যে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করো, প্যাসিভ থেকে অ্যাক্টিভ ভয়েস করো, সো এই ভয়েস সম্পর্কে আপনারা অবগত আছেন। সো এই যে বারোটা টপিক্স, এই বারোটা টপিক্স যদি সুন্দর মতো আপনারা যদি প্রিপারেশন নিতে পারেন তাহলে এখান থেকে পাঁচটা টপিক্স হান্ড্রেড পার্সেন্ট আসবে। সো একেবারে শিওরভাবে বলা যাবে না ভূমি অধিদপ্তর নিয়োগ পরীক্ষা যে এই পাঁচটা টপিক্স থেকে আসবে, কারণ সেখান থেকে টোটাল বারো বারোটার মতো টপিক্স আলোচনা করলাম আপনাদের মাঝে ইতিপূর্বে আমি। সো অবশ্যই আপনারা সুন্দর মতো বারোটা টপিক সুন্দর মতো খাতায় লিখে নেবেন, নোট করে নেবেন এবং বিগত বছরের যে পরীক্ষাগুলো এসেছে সেগুলো থেকে আপনারা যদি এগুলো সামারাইজ করে সুন্দর মতো প্রিপারেশন নেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন চলে আসবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এই যে টপিকসগুলো আলোচনা করছি এই টপিকসগুলো প্রত্যেকটি ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করবো। আপনারা যদি পার্ট বাই পার্ট দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং ইতিপূর্বে যে ভিডিওটি আলোচনা পর্বটি আলোচনা করেছি সেটা অবশ্যই দেখে আসবেন এবং পরবর্তীতে যে পর্বগুলো আলোচনা করবো গণিত, সাধারণ জ্ঞান এবং এই টপিক্সের সামারাইজ ভিডিওগুলো সেগুলো আপনারা দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।